পুরাণ অনুযায়ী মহাশিবরাত্রির তাৎপর্য অত্যন্ত গভীর এবং এটি হিন্দু ধর্মের বিভিন্ন গুরুত্বপূর্ণ পৌরাণিক ঘটনার সাথে সরাসরি সংযুক্ত। আজকে পুরাণ অনুসারে এর বিস্তারিত উৎপত্তি ও তাৎপর্য জানব আমরা। জ্যোতির্লিঙ্গের আবির্ভাব। লিঙ্গ পুরাণ ও শিব পুরাণ অনুযায়ী এই তিথিতেই ভগবান শিব সর্বপ্রথম নিজেকে একটি অসীম এবং জ্যোতির্ময় আলোর স্তম্ভ বা জ্যোতির্লিঙ্গ রূপে প্রকাশ করেছিলেন। তারপর শিব তার শিবলিঙ্গ রূপে প্রকটিত হন। শিবের এই নিরাকার ও পরম সত্তার স্মরণে এই রাতকে মহাশিবরাত্রি বলা হয়। শিব ও শক্তির বিবাহ। শিব পুরাণ অনুসারে মহাশিবরাত্রি হল ভগবান শিব ও আদিশক্তি মাতা পার্বতীর পবিত্র বিবাহ বা পুনর্মিলনের রাত। এই মিলন চেতনা এবং শক্তির সংহতির প্রতীক, যা মহাবিশ্বে ভারসাম্য রক্ষা করে। বিষপান ও নীলকণ্ঠ। সমুদ্র মন্থনের সময় দেব ও অসুরদের দ্বারা উত্তোলিত কালকূট বিষ জগৎকে ধ্বংস করতে উদ্যত হলে শিব সেই বিষ পান করে নীলকণ্ঠ হন। শিবের এই ত্যাগের ফলে সৃষ্টি রক্ষা পায় এবং ভক্তরা কৃতজ্ঞতা স্বরূপ এই রাতটি জাগরণ ও প্রার্থনার মাধ্যমে পালন করেন। মহাতাণ্ডব নৃত্য। বিভিন্ন পৌরাণিক বিশ্বাস অনুযায়ী এই গভীর রাতে শিব তার মহাজাগতিক আনন্দ তাণ্ডব নৃত্য করেছিলেন, যা সৃষ্টি, স্থিতি ও লয়ের অবিরাম চক্রের প্রতীক। পাপক্ষয় ও মোক্ষ লাভ। পুরাণ অনুযায়ী অজ্ঞানতা ও অন্ধকারের উপর আলো ও জ্ঞানের জয়ের রাত হল শিবরাত্রি। স্কন্দ লিঙ্গ পুরাণে উল্লেখ আছে যে এই রাতে উপবাস ও ভক্তিভরে শিবের উপাসনা করলে অতীতের সকল পাপকর্ম থেকে মুক্তি মিলে।